নমস্কার বন্ধু, আলোচনা করব আমরা আজকের ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে তিরিশ, পঞ্চাশ, একশো, দুশো সেমের ফোর ডিজিট বিশ্লেষণ, রানিং বা রিপিট বিশ্লেষণগুলো। তার সাথে আলোচনা করবো আমরা ফার্স্ট প্রাইজ, লাস্ট টু ডিজিটের সংখ্যা বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে রয়েছে ওয়ান পিএমের ফার্স্ট ব্যাক নাম্বার হিট মর্নিংয়ের ক্ষেত্রে ওয়ান ফোর ফাইভ এবং ঘর হিটের ক্ষেত্রে জিরো থ্রি সিক্স, লাস্ট ডিজিটের ক্ষেত্রে জিরো ওয়ান থ্রি সিক্স। তো আপনারা জানেন যে ব্যাক হিট এবং ঘর হিট এবং লাস্ট ডিজিট হিটের ক্ষেত্রে। তো এরপর রয়েছে সিক্স পিএমের, তো আপনারা অবশ্যই লক্ষ্য করুন। এবং তার সাথে বলে রাখি, যারা চ্যানেলের প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং এই ধরনের প্রত্যেক দিন ভিডিও পাওয়ার জন্য। তো তার সাথে বলে রাখি, আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন ফোর ডিজিট বিশ্লেষণ, অর্থাৎ রিপিট বা রানিং রেজাল্ট তথ্য, রেজাল্টের উল্লেখযোগ্য তথ্য অনুযায়ী, সংখ্যা অনুযায়ী তো বিশ্লেষণ করা হয়েছে ফোর ডিজিটের বিশ্লেষণগুলো। তো আপনারা একে একে লক্ষ্য করুন। তো এইট পিএমের ফার্স্ট প্রাইজের ক্ষেত্রে ব্যাক হিট, ঘর হিট, লাস্ট ডিজিটগুলো দেখালেন। এরপর আমরা চলো রিপিট বা রানিং বিশ্লেষণ ফোর ডিজিটের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং শেখার চেষ্টা করুন যে রিপিট বা রানিং বিশ্লেষণ কাকে বলা হয় বা কীভাবে বিশ্লেষণগুলো হচ্ছে। তিরিশ, পঞ্চাশ, একশো, দুশো সেমে দুশো সেম ওয়ান সিঙ্গেল নাম্বার বিশ্লেষণ, তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এরপরে রয়েছে, এরপরে ঘুরে রয়েছে আবার প্রত্যেকটি ফোর ডিজিট বিশ্লেষণ, যেমন চোদ্দ, উনচল্লিশ, চোদ্দো, একচল্লিশ, শূন্য, উনিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ। তো অবশ্যই আপনারা লক্ষ্য করুন। তো ফোর ডিজিট বিশ্লেষণ। তো এছাড়াও যদি আপনারা বিভিন্ন রকমের লটারির নলেজ বা বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ, সংখ্যা বিশ্লেষণ, ঘর বিশ্লেষণ, লাস্ট ডিজিট বিশ্লেষণ, এই ধরনের বিভিন্ন রকমের টিপস পেতে যদি চান তাহলে অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হতে পারেন এবং প্রত্যেক দিন ওয়ান পিএম এবং এইট পিএমের ফোর ডিজিট বিশ্লেষণ টার্গেটের ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।